সুপ্রিয় দর্শক শ্রোতা, এটা একটি Ficus rumphii বা পাকুড় গাছ, একটি মাল্টি ট্রাঙ্ক বা ক্লাম্প স্টাইল বনসাই। মাল্টি-ট্রাঙ্ক বা ক্লাম্প স্টাইল বনসাই সাধারণত গোড়ার একই জায়গা থেকে তিনের অধিক কাণ্ড বের হয়ে প্রতিটি আলাদা আলাদা গাছের বৈশিষ্ট্য ধারণ করে। এটির ক্ষেত্রে সেই বৈশিষ্ট্যগুলো খুব চমৎকারভাবে ফুটে উঠেছে। এই ভিডিওতে আমি গাছ লাগানোর শুরু থেকে একেবারে বনসাই পটে বসানো পর্যন্ত ছয় বছরের কাজ ধাপে ধাপে দেখিয়েছি। তবে ভিডিওটি আমি দুই পর্বে রেডি করেছি। এই পর্বে গাছটির শুরু থেকে এই অবস্থা পর্যন্ত দেখানো হয়েছে এবং এর পরবর্তী পর্বে ঠিক একই দিনে একই সময়ে দ্বিতীয় পর্বটি প্রকাশ করব। সেখানে আমি গাছটির ওয়্যারিং, ফাইনাল প্রুনিং এবং বনসাই পটে বসানোর ভিডিওটি দেখাবো। এটি দুই হাজার উনিশ সালের এপ্রিল মাসে একটি তাল গাছ থেকে বিশাল একটি পাকড় গাছ তুলে এনে বিভিন্ন অংশ কেটে কেটে লাগিয়েছিলাম। কাটিংগুলো এভাবে লাগিয়ে দিয়েছিলাম তখন, এবং সেই কাটিংগুলোরই একটি থেকে এই গাছটি তৈরি হয়েছে। এটি দুই বছরের পরে ভিডিও। এর মাঝখানে একটি ভিডিও ছিল, কিন্তু সেই সময় আমার ক্যামেরার মেমোরি কার্ড ড্যামেজ হয়, বেশ কিছু ভিডিও হারিয়ে গেছে। আমি আমার অনেক ভিডিওতেই সেই অংশগুলো দেখাতে পারিনি। যা হোক, খুব বেশি কাজ ছিল না, জাস্ট এই গ্রুপগুলো থেকে তুলে এনে এই সিঙ্গেল পটে বসিয়েছিলাম। তারপর অপেক্ষা করছিলাম কি শেপ দেওয়া যায়। তখন দেখলাম গোড়া থেকে বেশ কয়েকটি ডাল বের হয়েছে এবং আরও বের হওয়ার সম্ভাবনা আছে। তখনই এটাকে মাল্টি-ট্রাঙ্ক বা ক্লাম্প স্টাইল বনসাই তৈরি করার সিদ্ধান্ত নিলাম। প্রথমে কেটে দিলাম। পেছনে একটি ছোট্ট ডাল আছে, ওটা এখন কাটছি না, কারণ ওটা দুর্বল হয়ে আছে, ওটাকে সবল করতে হবে। প্রথমে পেছনেরটা প্রধান কাণ্ড হিসাবে অ্যাপেক্স হিসেবে তুলে নিতে চেয়েছিলাম, তাই বড় রেখেছিলাম, কিন্তু পরক্ষণে চিন্তা ভাবনা করলাম সামনেরটাকেই সবচেয়ে বড় অর্থাৎ অ্যাপেক্স করব এবং পেছনেরটা ডেপথ হিসাবে ব্যাক ব্রাঞ্চের কাজ করবে, আর এই যে এগুলো এগুলো সাইড ব্রাঞ্চ হিসেবে থাকবে। এটা হবে গাছটির ফ্রন্ট সাইড। প্রিয় দর্শক, এখানে বলে রাখি, ডালপালা ছোট থাকতেই আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনি কোন ডাল কোন দিকে নেবেন, কতটুকু নেবেন, সে অনুসারে কাজ করে যেতে হবে। এর জন্য আপনাদেরকে অবশ্যই বনসাই স্টাইলের উপর ধারণা রাখতে হবে। গাছের মুভমেন্ট দেখেই বুঝে নিতে হবে ভবিষ্যতে এটা কোন স্টাইল করা সম্ভব। এটি আরও এক বছর পর নতুন ডালপালা বেরিয়ে এক একটা বাঁক তৈরি হয়েছে। দুর্বল ডালগুলো রেখে সবল ডালগুলোর মাথা কেটে দিলাম, যাতে দুর্বলগুলো একসময় সবল হয়ে যায়।
গোড়াটার কারুকাজ দেখুন কি চমৎকার হয়েছে। এখন এটাকে বড় পটে দিতে হবে। সেই ভিডিওটি দেখাচ্ছি না, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে। এটি দুই হাজার তেইশ সালের মার্চ মাসের দিকের ভিডিও। তখন একটা পোকার আক্রমণে পড়েছিল, সমস্ত পাতা কুঁকড়ে গিয়েছিল। সেই সময় আমার যতগুলো পাকুড় ছিল সবগুলো একসাথে প্রুনিং করে দিয়েছিলাম। সে ভিডিওটা খুঁজে পাইনি, তবে প্রুনিংয়ের এক মাস পরে অন্য একটি ভিডিওর কিছু অংশে এই গাছটি দেখা যাচ্ছে। আরও কিছু ডালপালা তৈরি হয়েছে। এটি গত বছর জুলাই মাসের ভিডিও। বড় পটে দিয়ে বেশি করে খাদ্য দেওয়াতে প্রচুর ডালপালা তৈরি হয়েছিল। তখন আবার প্রুনিং করে দিলাম। তখন মোটামুটি ফাইনাল পটে দেওয়ার মতো অবস্থা ছিল, কিন্তু দেইনি। কিছু কিছু ডালের কোনো উপশাখা ছিল না, অর্থাৎ প্রাইমারি ব্রাঞ্চেই সীমাবদ্ধ ছিল। এটি প্রুনিংয়ের এক মাস পাঁচ দিন পর একেবারে নতুন ডালপালা গজিয়ে ঝোপ হয়ে গেছে। দেখতে অনেক ভালো লাগলেও এই ধরনের বুশি বা ঝোপালো ডালপালা গাছের জন্য ভালো নয়। পাতলা করে না দিলে কোন ডাল যে কখন ডাইব্যাক করবে বলা যাবে না, তখন গাছের শেপটাই নষ্ট হয়ে যাবে। তাই দুর্বল এবং অপ্রয়োজনীয় ডালগুলো কেটে গাছটিকে পাতলা করে দিলাম। আমি গাছটির আশানুরূপ ডালপালা পেয়ে গেছি। এখন শুধু ডালগুলোর মুভমেন্ট ঠিক করে নিতে হবে, তবে পাতা থাকা অবস্থায় সেটা ভালো হবে না। তাই শীতের শেষে যখন পাতা ঝরে যায়, অর্থাৎ ফেব্রুয়ারির শেষে অথবা মার্চের শুরুতে ডালপালা ফাঁকা থাকে, তখন এটাকে ওয়ারিং করে কিছুদিন রেখে জুন জুলাইয়ের দিকে প্রুনিং করে বনসাই পটে দেব। প্রিয় দর্শক, এই কথাগুলো তখন বলছিলাম, কিন্তু কাজগুলো অলরেডি হয়ে গেছে। গাছটিকে বনসাই পটেও দিয়েছি। এরপরের ভিডিওতে সেটি দেখানোর প্রত্যাশা রইল। প্রিয় দর্শক, এই ছিল আমার আজকের কাজ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।